ভিডিও শুরুতে সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও হ্যাপি Holi। আমি শুরু করলাম আজকে ভিডিওটা। আমার সন্টু গোপালগুলোর গালে আবির লাগিয়ে রং লাগিয়ে রেডি করে দিচ্ছি ওদেরকে। ওরা আজকে রং খেলবে। আর আমিও আগের দিন কাউকে রং মাখাইনি, কারণ এই গোপালগুলোকে রং না মাখিয়ে আমি অন্য কাউকে রং মাখাতে পারি? তারপরে আমার সন্টুকে একটু রং মাখিয়েছিলাম, তারপরে সবাইকে মাখিয়েছিলাম। তো এই যে দেখো গোপালগুলো রেডি হয়ে গেছে, পিচকারি নিয়ে বালতি নিয়ে রং খেলবে। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে বিছনাপত্র গুছিয়ে রেডি একদম ফিটফাট। তারপরে হয়ে গেছে এদিকে ওই সোফা গোছানো, ফাঁকির খাবার টাবার সব কিছু গুছিয়ে নিয়েছি। সকালবেলা আমি চলে যাচ্ছি এবার রুটি করব। তার আগে আমি কি কি কাজ গুছিয়ে রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কড়াইতে হচ্ছে আলু ভাজা, এখানে আটা মাখা, আমি আটাটা মেখে রেখেছি, পেঁয়াজ কাটা, আলু কাটা, এখানে চিকেন পকোড়া হবে তার জন্য চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে বেসন টেসন দিয়ে সব কিছু দিয়ে। আর এদিকে হচ্ছে মটন কষা হবে, তো মটনটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু মেখে টেখে একেবারে, যাতে কড়াইতে কষাতে শুধু সুবিধা হয় একেবারে। সব কিছু রেডি করে রেখেছি। এরপরে আমি এখন করব রুটি, আর তারপরে হবে আমার স্নান, তারপরে হবে পুজো। কারণ আমি কাজগুলো একটু এগিয়ে যেতে চাইছি, এগিয়ে আমি স্নান করতে যাব। স্নান করে যেহেতু তোমার দাদাভাই এখন ফুল আনতে গেছে, ঠাকুরের মিষ্টিটা রাত্রিবেলা এনে রেখেছিলো, ফুলটা পাইনি তাই তো ফুলটা আনতে গেছে, আনলেই আমি পুজোটা করে নেবো। আর সকালবেলা টিফিন থেকে শুরু হয়ে গেছে, কারণ আজকে Holi, Holi স্পেশাল, সবাই বাড়িতে রয়েছে। তো তোমাদের দাদাভাইও বাড়িতে রয়েছে। সকালবেলা টিফিন, আবার বললো পকোড়া বানাবো, তো সেটাও রেডি করে রেখেছি ম্যারিনেট করে। পকোড়াটা আমি ভাজিনি, তোমাদের দাদাভাই ভেজেছে। আমি চলে যাবো। আমি গেলাম স্নান করতে, এসে পুজো করছি, আর সে ফাঁকে দেখি দাদাভাই চিকেন পকোড়া ভাজতে বসে গেছে। আর আমি করছি পুজো, সোনা মা একটু সোনটু ভাইকে খাইয়ে দিচ্ছে। আর এই দেখো পুজোর জন্য আমি সব রেডি, গোপালদের জামা কাপড় তিনজনের তিন রকম পরিয়ে দিয়েছি, ওদের কালার রেডি, ওদের সব কিছুই রেডি। আমি করবো পুজো, সেই জন্য সব রেডি করে নিচ্ছি। দেখো গোপালের রঙের বালতি, রং আবির সব রেডি। এই যে আমি একটু পুজো করছি, ততক্ষণ সোনামা একটুখানি ভিডিও করে দিয়েছিলাম, বলেছিলাম যে ভিডিও করতে। আর এই দেখো আমাদের গোপালগুলো সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এগুলো আমাদের গোপালের সাজ আজকের জন্য। আর রং বালতি। পুজো টুজো করে উঠে দেখি তোমার দাদাভাই সব রেডি করে নিয়েছে, এটা আমার জন্য এনে দিয়েছে দাদাভাই। আমি এতগুলো খাইনি, আমি তোমার উল্টে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম পকোড়া, তোমার ধনেপাতার চাটনি আর ওখানে স্যালাড। আর এদিকে আমার সোনু পাখি বদমাশি করছে, আমি বলছি টুপিটা পরতো সন্টু কেমন লাগে দেখি। তো সন্টু টুপিটা পরছে, দেখো কীরকম ভূত ভূত লাগছে। তাও একটু দেখলাম পরে কেমন লাগছে। তো মোটামুটি ও তো ভয় করছিল বলে ও খুলে রেখে দিল তোমার টুপিটা, দেখো খুলে রেখে দিল। তো তোমরা বলো আমার সন্টু ভাই কি এই অরেঞ্জ কালার টুপিটা পরে কেমন লাগছে? চলে এসেছে ওটা বাইরে রং খেলতে, হয়ে গেছে যে বাবা বাইক বাঁধা রয়েছে, বাবা বাইকটা খুলে নিয়ে আসছে। আর এই যে দিদিভাই সব বেলুনগুলোতে রং ভরে ভরে দিচ্ছে, জল ভরে, আর ভাই সব ফাটাচ্ছে। এইগুলোই তো ওদের কাজ আর কি বলে। দেখো ভাই একদম রেডি ফুল মস্তিতে। আর এসে গেছে আমার ভাই রং মাখাতে। আমি বললাম জুতো পরে যা, কলতলায় জল টল ফেলছে তো ওখানটা বাইরে। আর এই দেখো সব ভাই মানে পুচকুটাকে বড়টাকে সব কটাকে রং মাখিয়েছে। আর আমি দিলাম এনে একটা ওই পিচকারি রং আছে, এই হোলির মতো রং বেরোচ্ছে, ওইটা দিয়ে দেখো মামাকে এবার ও রং মাখাচ্ছে, দু হাতে দু রকম। আমার সন্টু পাখি রং খেলতে খেলতে চলে এসেছিলো আর একটা বন্ধু আর বন্ধুর বাবা, তো ওদেরকেও আমার সন্টু পাখি রং টং লাগাবে। দেখো এ দেখো বলছে আর একটু দাও বাবা, কম হয়ে গেছে। আর ও হাতে রং নিয়ে রেডি, ও দিদি বন্ধুকে লাগাবে। তাই এ কি আমি পাড়ায় খুব একটা দেখিনি, তবে রং মাখাতে সবাই এদিকে আসতেই পারে, কোনো সমস্যা নেই। আর আমার ওইসব কোনো বাধা বিধেষ নেই যে এর সঙ্গে রং খেলবে না ওর সঙ্গে রং খেলবে না, বাচ্চাদেরকে আমরা ছেড়েই দিয়েছি। আর আমাদেরকেও আমাদের বাবা মারা এভাবেই শিক্ষা দিয়েছে যে সবার সঙ্গে রং খেলবে, কেন খেলবে না? বসন্ত উৎসব সবসময় কি আসে? দেখানো ওর মজা লাগছে, আবার মাথাটা ঝেড়ে ফেলে দিল। বাচ্চা মানুষ তো, গিয়ে তো আবার শ্যাম্পু করে নেবে, সমস্যা নেই। কিন্তু ওই যে দেখো ও বলছে আমাকে আরেকটু দাও, ওর দিদিভাই আরেকটু রং দিল, ওই দিদিভাইটাকে আরেকটু দেবো, ওর মন পোষাচ্ছে না রং দিয়ে দিয়ে, ঠান্ডা আবিরগুলো তো ভাবছে আবার কাকে দেবে, ও অপেক্ষা করছে। এবার আমার ভাই তো তখন বললো দাদা আসো তোমাকে একটু রং মাখিয়ে দিই। আমি আর যাইনি, আমি ভিডিও তুলছিলাম। তো এই দেখো সন্টু গেছে ওই আঙ্কেলটাকে রং মাখাবে, কিন্তু ও ভুল করে ও আবিরটা আবার ওই দিদিটাকেই মাখিয়ে দিয়েছে। দিয়ে আবার আরেকটু আবির নেবে, নিয়ে তারপর এই যে আঙ্কেলটাকে মাখাবে। আর আঙ্কেলটা খুব খুশি, আঙ্কেল বলছে আমার কাছে তো রং নেই আমার হাতে, তাও দিলাম। আর এই দেখো আমার ভাই পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে, গিয়ে একটু বাজি বাড়ালো। ও চশমার কালারের সঙ্গে না কালার ম্যাচ হয়ে গেছে আমাদের রঙের কালারটা। ও বললো যে আমি একটা করি, তাই যে এনে দিয়েছিলাম রংবাজি। এটা রংবাজি বলে, রং মশলা না, রংবাজি, নতুনত্ব আবিষ্কার করছি আমরা বাজির নাম। যাই হোক এবছর এই রংটাই আমাদের একটু বেশি খেলা হয়েছে। আর এই যে ভাই বদমাইশি করছে, বারবার আমাকে বলছে তুই আয়, এই দেখো আমার পিঠে বেলুন মারতে গিয়ে বেলুন সে ওই পারে গিয়ে পড়ে গেছে, আর কি করবে। তারপরে হলো সে তার জামাইবাবুকে রং মাখালো, অরেঞ্জে অরেঞ্জ ভরিয়ে দিল। তারপরে বলছে তুই আয় তুই আয়, তোকে রং মাখাবো। আমাকে রং মাখিয়ে আর কি ও বেরিয়ে যাবে, ও একটু বন্ধুদের সঙ্গে রং খেলতে যাবে। আর আমি তোমাদের দাদাভাই করলাম একটু তাকাও আমার কেমন লাগছে দেখি, অরেঞ্জে অরেঞ্জ হয়ে গেছে দেখো। তোমার দাদাভাইকে আমার সোনামা রংটা জ্বালিয়ে দিল, মনে হয় হলুদ ওড়াবে ও বাবা মনে হয়। হ্যাঁ এই যে হলুদ রং, দেখো রং দেখো পুরো হলুদ হু হু করে বেরোচ্ছে। ওইটাও একটা মজা, আবির আবির দেওয়া হচ্ছে। এটা আমাদের এবছর নতুন ভীষণ ভীষণ মজা হয়েছে। এটা আমাদের এরকমটা আর কি, এইরকম ধরনের বাজি সেলিব্রেট করতে, এটা আবির ঢোকানো থাকে এগুলো তো সম্ভবত। আর এই যে দাদা, ওই তোমার দাদাভাই ঘুরে বেড়াচ্ছে রাস্তার, এই যে আমার ভাই আমাকে রং মাখাচ্ছে, দেখো দেখো দেখো, দেখেছো কিরকম বদমাইশ, চারটি রং লাগিয়েছে, সবাই ওকে রং লাগিয়ে যাচ্ছে। তারপরে আসছে আমার সন্টু পাখি, বলছে বাবা আমি তোমাকে লাগাই। বাবার মুখে দেখি ভর্তি রং, কিন্তু ওর আরও একটু রং লাগাতে ইচ্ছা করছে, ও আসলে রংটা লাগায়নি তখনও পর্যন্ত। আর আমার যা কাজ অ্যাজ ইউজুয়াল, আমি ভিডিও করতে ব্যস্ত, সবাইকেই ভিডিও করছি, হয়ে গেছে। বাবা বলছে আর লাগাবি, হয়েছে? বলছে হ্যাঁ হয়ে গেছে। দেখো না আমি এবার রাস্তার ছবিও তুলেছি, পালাচ্ছে, বাবা মাখাবে বলেছে পালাচ্ছে বদমাস। ওই যে আমি একটু আমার ভূত ছবি দেখালাম। তারপরে আমাদের দোতলার একটা বাচ্চা তার দিদি এসে গেল যে আমাদের এত রং খেলছি তো রঙের ঝোঁক দেখে ওরাও এসে গেছে রং খেলতে। তো ভালো হয়েছে, বাচ্চারা তো রং খেলবেই, আনন্দ লাগছে। আরো কজন এসে যাওয়ার আরো বেশি আনন্দ হয়েছে। দাঁড়াও, এর পরে আসবে ওর আন্টি, আন্টির সাথেও একটুখানি রং খেলবো।
ও আসলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন আন্টি আসবে। আমাকে অনেকবার বলেছে মা কখন আন্টি আসবে, আর সেই ফাঁকে আমি আমার ভাই আর রিলসে রিলসে ছড়াছড়ি। দেখো না আবির এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে উড়ে বেড়াচ্ছে, এত আবির। তো এরপরে ভাই আর কি চলে যাবে, ও একটু ওর বন্ধুদের সঙ্গে আবির খেলতে যাবে, রং খেলতে যাবে। তারপরে ততক্ষণ আমি একটু রান্না বান্না সেরে নেবো, তারপরে আবার কাজ করবো। তো এই যে ততক্ষণে বলতে বলতে চলে এসেছে ওর আন্টি। দেখো সারা জামা পরে এসেছে আন্টি, পুরো মুখ রেডি। আর প্রথম আমার সন্টু পাখির সঙ্গেই রংটা মাখবে ও। এই যে রংটা মাখলো দেখো, ওরে বাবারে গ্রিন কালার। ও নিজেই মেখে ভূত, ওই দেখো আবার টিপ পরাবে, বাবা নিজেই মেখে ভূত হয়ে গেছে, আবার মাখাচ্ছে। এটা হচ্ছে আন্টির মা, ও এইসবে আন্টি আন্টি করে সবার সাথে। দেখো তাকেও মাখাবে। লাস্টে আমি না পেরে আমি একটু আন্টির সঙ্গে ছবি তুলে নিলাম। তারপরে স্নান টান করে খেয়ে নেবো মটন কষা আর গরম দেরাদুন রাইসের ভাত। প্লিজ আমি আগে থেকে বলছি কেউ বাজে কমেন্ট করো না। আমি নিচে বসে ভাতটা খাচ্ছিলাম, হঠাৎ করে এত পা পা ব্যথা করছে, আমি বললাম আমি বিছানায় চলে যাচ্ছি সোনা, তুই আমার ভিডিওটা কর, আমি আর পাচ্ছি না। তো যাই হোক, কেমন লাগলো আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই দেখো আমি রং মেখে ভূত, আমার সন্টু পাখি আছে, এটা আমি, আমার পিছনে সন্টু পাখি দাঁড়িয়ে আছে, এটা আমি তোমাদের দাদাভাই। তোমার দাদাভাইকে দেখো ভূত লাগছে। তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন লাগলো অবশ্যই জানিও।